সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে আনিস ভাইয়ের ডোগাতে। আপনারা জানেন যে এই একই জায়গাতে কিন্তু আমাদের আনিস ভাই কিন্তু প্রতিবেদন দিয়ে থাকেন। এখানেই অনেক সময় বড় সাইজের মহিষ থাকে, অনেক সময় মাঝারি সাইজের মহিষ থাকে, আবার কিছু কিছু সময় এই যে এমন ধরনের ছোট বাচ্চাগুলো কিন্তু থেকে থাকে দর্শক। আর এগুলো ম্যাক্সিমামই কিন্তু ষাঁড় বাচ্চা। তো দর্শক, এগুলোই আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন, দেরি করতে চাচ্ছি না, আমরা এক এক করে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে তুলে ধরি এবং তার আগে চলুন আমাদের ভাই, আমাদের আনিস ভাইয়ের সঙ্গে কথা বলে আসি। আনিস ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, প্রতিনিয়ত তো প্রত্যেক সপ্তাহে আপনার প্রতিবেদন পাচ্ছে আমার দর্শকেরা, আমিও পাচ্ছি এবং দেখতে পাচ্ছি যে অনলাইনে আপনার কাস্টমারও আসছে আর কি মোটামুটি।
জি জি
তো যাই হোক, আজকে তো হাটের শেষ সময়, এরপরে তো মহিষ অনেক দেখতে পাচ্ছি, এটার কারণ কি ভাই?
জি। আজকে হাটে শেষ সময় অনেক মোষ ছিল, আজকে বেচা কিনা নাই।
আজকে বেচা কিনা নাই?
না না, বেচা কিনা নাই। তারপরে আমি 20টা মোষ নিয়ে আসলাম, 10টা মোষ বিক্রি হয়ে গেছে আর 10টা আছে আমার এই লাটের ভিতরে 10টা মোষ আছে মাত্র।
আচ্ছা, এখন আপনার এখানে তো এই লাইনে মোটামুটি 30-40টা আছে, কিন্তু আপনার 10 পিসের মতো আছে।
হ্যাঁ, সবগুলো আমার না, 10টা।
আচ্ছা, যাই হোক, এর মধ্যে তো ম্যাক্সিমাম সব ষাঁড় বাচ্চা না?
সব সার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেরি করবো না ভাই, আসেন একটু এক এক করে দেখাই। যে আনিস ভাই, সিরিয়াল নাম্বার 1-এ যে একটা মহিষ নিয়ে আসছেন, কি মহিষ এটা ভাই?
জি জি, এটা মুরা জাতের মোষ।
মুর্রা না?
জি জি, এই যে এই বাচ্চা তো এই জন্য অতটা বোঝা যাচ্ছে না।
আচ্ছা, শিংটাও তো বোঝা যায় না, মানে যত বড় হবে তত প্যাচ খাবে।
হ্যাঁ, অতটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আর এই যে দেখেন এই পশমগুলো সম্পূর্ণ উঠে যাবে সব।
দুধের পশম না এটা?
হ্যাঁ, দুধের পশম এগুলা।
আচ্ছা ভাই, সিঙ্গেল নিলে কত দাম চাচ্ছেন বাচ্চাটা?
এই সিঙ্গেল নিলে এটার দাম পড়বে 65 ভাই।
কমানো যায় না ভাই?
হ্যাঁ, দরদাম কিছুটা সীমিত করা যাবে আর কি।
আচ্ছা, যাই হোক, অল্প কিছু দরদাম করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এটা তো চাওয়া দাম বললাম আর কি।
আনিস ভাই পরবর্তীতে আরও একটা সেই একই রকম বাচ্চা নিয়ে আসছেন, এটা তো দুধের পশম রয়েছে, আনুমানিক বয়সটা মনে হয় আবার যে একই রকম প্রায়।
হ্যাঁ, জি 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 জি, দুধের পশম এগুলা একই রকম।
যাই হোক, সিঙ্গেল কত দাম রাখা যায়?
এটা 60 রাখা যাবে, কথাবার্তা বলে নিতে হবে। আর আমি লাটে একটা দাম দিয়ে দেবো, ওই লাটে অনুযায়ী আপনারা নিতে পারবেন।
আচ্ছা আনিস ভাই পরবর্তীতে আরও একটা বাচ্চা নিয়ে আসছেন, আমরা দেখতে পাচ্ছি ভাই, যাতে কি ভাই এটা?
এটা মুরা জাতের বাচ্চা।
সেই মুররা, সবগুলোই মুররা না?
হ্যাঁ, সব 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 মুরা। আমার কাছে মুরা জাতি সব নিয়ে আসছে কালেকশন,
আচ্ছা, আপনি মোটামুটি যে কয়েকটাই কালেকশন করেন মুররা কালেকশন করেন, কত রাখবেন?
মুরা বেশি কালেকশন করে। এটা পড়বে আপনার 60,000।
60,000।
হ্যাঁ,
কমানো যায় না ভাই?
হালকা কিছু আংশিক কি করা যায় মানে।
আংশিক। আচ্ছা ভাই, পরবর্তীতে যেটা রাখছেন এটা কি জাতের?
হ্যাঁ, এটা মুরা জাত, সব মুরা।
সব মুররা। বয়স কেমন আনুমানিক?
এটা আপনার 12-13 মাস।
12 থেকে 13 মাস।
জি জি, হ্যাঁ, সুস্থ সবল একবারে যে কোনো ভাই নিলে আইসে যাচাই বাছাই করে দেখে শুনে নেবে।
এমনিতে সুস্থ সবল। নিবে, এটাই আপনার কথা।
হ্যাঁ, এটাই আমি চাই। হ্যাঁ, কারণ ওই দূর থেকে বলবেন যে ভাই মোষ পাঠা দেন, মোষ আমি নেব।
আচ্ছা আচ্ছা
আমি আপনাকে ভিডিও কলে দেখাচ্ছি, তারপরে আপনি ভিডিও কলে দেখে চয়েস করলেন, আপনি বাড়িতে পাঠা দেওয়ার পরে আপনি বললেন যে ভাই এই মোষ আমি দেখিনি।
আচ্ছা আচ্ছা
ওই ধরনের কারবার আমি করি না ভাই।
আচ্ছা, কত রাখবেন বলেন?
আপনি আসবেন, আইসি দেখে শুনে যাচাই বাছাই করে আরও 10 জনের কাছে যাচাই বাছাই করবেন, করে আমার মোষ নেবেন।
জি, কত রাখবেন বলেন না?
এটা হলো আপনার 65।
65।
হ্যাঁ
আচ্ছা, আর যাই হোক, এটাও কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ, কম বেশি করে নিতে পারবেন। আমার দাম চাওয়া দাম ভাই।
আর এই মহিষগুলো মোটামুটি সবগুলোই দেখছি ভাই হাড় বেরোনো।
হ্যাঁ, এগুলা জেল খাটা মোষ ভাই।
আচ্ছা, জেল কাটা মহিষ না?
হ্যাঁ, জেল খাটা।
আচ্ছা,
আমরা বর্ডার থেকে যখন নিয়ে আসতে যাই তখন তো এই বর্ডারে যখন ধরা পড়ে তখন এই জেল খাটতে হয় মোষের। মানুষ যেরকম জেল খাটে সেরকম মোষেরও জেল খাটতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পরবর্তীতে যেটা রাখছেন ভাই সব মুররা।
হ্যাঁ, এগুলাও মুরা জাত, সব মুরা, সব মুরা।
আচ্ছা ভাই, এই যে এখানে তো চামড়া উঠে গেছে না?
হ্যাঁ, এটা এই যে আপনি তার কাটায় বাইরে চামড়া উঠে গেছে।
আচ্ছা, এগুলো তো ঠিক হয়ে যাবে ভাই
এগুলা ওষুধ পানি দিলে এই যে দেখতেছেন না শুকিয়ে গেছে।
মাশাআল্লাহ। দেখেন দর্শক, এই যে এই চামড়াগুলো উঠে উঠে গেছে মাশাআল্লাহ। যাই হোক, এগুলো হয়তো চিকিৎসা করার পরে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক হয়ে গেছে, মানে এই যে শুকিয়ে গেছে সব। এগুলো তো এরকম ছিল না।
আচ্ছা, যাই হোক, রাখবেন কত এটা বলেন?
এটা 60,000 টাকা।
60,000 না? পরবর্তীতে যেটা রাখছেন ভাই, মানে অ্যাভারেজে 60-65, এই 10টা মহিষের মধ্যে 60,000, 65, 60, 65 এমন আর কি।
এটাও একই দাম, 60-65। হ্যাঁ হ্যাঁ, 65, 65, হ্যাঁ এমন।
আচ্ছা যাই হোক, এই যে দর্শক লট আকারে তো কত রাখবেন?
আর যদি আপনার হ্যাঁ ভাই যদি 5টা 7টা লটে নিতে চায় তার জন্য একটা অফার আছে 55,
কত রাখবেন বলেন? 55, একই দাম,
একদম 1 টাকা কম বেশ করলেও পাবে
1 টাকা কমানো যাবে না। 55 এক দাম।
একদম।
মোবাইল নাম্বার দিবেন ভাই আপনার।
01701 867115, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই? ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।